যাত্রা শুরুর আগে আপনার পিকআপের প্রয়োজনীয় বিষয়গুলো চেক করে নিয়েছেন তো? সুপ্রিয় দর্শক, ফোটন টিপস অ্যান্ড ট্রিক্স সিরিজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত। যাত্রা শুরুর আগে কিছু জিনিস অনুসরণ করলে আপনার পিকআপের সাথে অভিজ্ঞতা হবে আরও নিরাপদ, আরও আনন্দময়। শুরুতেই আপনার ইঞ্জিন অয়েলের লেভেল, ঘনত্ব এবং রং দেখে বুঝে নিন এটি বদলাবার প্রয়োজন আছে কিনা। গাড়ির আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো রেডিয়েটর, তাই আপনাকে অবশ্যই চেক করতে হবে রেডিয়েটরে পরিমাণ মতো পানি আছে কিনা। তাছাড়াও চাকার প্রেশারটি চেক করতে ভুলবেন না। আর অবশ্যই মনে রাখবেন একটি স্পেয়ার চাকা সাথে রাখতে হবে। আপনার পিকআপের সামনের পেছনে সকল লাইট এবং হর্ন ঠিকমতো কাজ করছে কিনা তা পরীক্ষা করে নিতে হবে এবং ব্রেক কার্যকর আছে কিনা সেটি জানতে গাড়িটি হালকা সামনে পেছনে নিয়ে পরীক্ষা করে নিতে হবে। এই পরীক্ষার সময় যদি কোনো আওয়াজ হয় কিংবা আপনার গাড়ির ব্রেকটি আপনার মাপ মতো না ধরে, তাহলে অবশ্যই ওয়ার্কশপ থেকে পরীক্ষা করে দেন যাত্রা শুরু করতে হবে। সবশেষে মনে রাখতে হবে আপনার pickup রেজিস্ট্রেশনের সকল কাগজপত্র এবং ড্রাইভিং লাইসেন্স যেন সাথে থাকে। aci motors রয়েছে দেশব্যাপী বিস্তৃত সার্ভিস নেটওয়ার্ক। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের সার্ভিস সেন্টারে এবং দ্রুততম সময়ে আপনার কাছে পৌঁছে যাবে আমাদের সমাধান। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ফোটন টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে নিয়মিত ভিডিও দেখতে চোখ রাখুন ফোটন বাংলাদেশ ফেসবুক পেজে। আত্মবিশ্বাসে চালান, ফোটন চালান।